কি মনে হচ্ছে দেখে?
কল লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে না ভাই ভাই। আজকে যদি আপনার সম্পত্তি কেড়ে নিত, আপনার গায়ে জ্বালা ধরতো। ওদের গায়ে জ্বালা ধরেছে, ওরা দুঃখে আছে। তা
আহারে।
আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি, কারণ আমি শান্তি চাই।
সিএম টুইট মারছে, সবাই শান্তিতে থাকো। সরকার দাঙ্গা বাঁধাবে, বাঁধিয়ে আর একটা পলিটিক্যাল পার্টির নামে অ্যাজ ওয়ান পলিটিক্যাল পার্টি দোষ দেবে।
তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না।
রাজ্যের মুখ্যমন্ত্রীর যথেষ্ট ঠিকঠাক বলে মনে হচ্ছে না, মানে তাকে গুল মারছে বলে লাগছে পুলিশ।
আমার নামে জিন্দাবাদ দিয়ে দরকার নেই, ভারতীয় সংবিধানের নামে জিন্দাবাদ দিন।
পশ্চিমবঙ্গ সরকার মুর্দাবাদ মুর্দাবাদ দিদি মুর্দাবাদ মুর্দাবাদ, এ তো বলতে হচ্ছে না, কিছু তো করার নেই, জিন্দাবাদ তো বলা যাচ্ছে না।
যদি মনে করেন চেয়ারের অ্যাপিল, চেয়ারের অ্যাপিলও, প্লিজ আপনারা শান্ত থাকুন।
একে অপরকে দোষ দিচ্ছে যাতে তাদের ভোট অ্যাসিওর হয়।
अगर कुछ बोलना है मेरे का सामने आके बताओ, पीछे से नहीं।
হাস্যকর অবস্থা, আর কোনো
দয়া করে হাত জোর করে বলছি, অশান্তি কেউ করতে চাইলে তাকে কন্ট্রোল করুন।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
মুসলিমদের নয়, আপনি বিরোধী বুঝতে পারলাম। তো বন্ধু, সৌদি আরবে গেলে কার সাথে দেখা করেন? মুসলিমদের সাথে দেখা করেন না?
मुझे मारो मारो मुझे मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
শুরু করকে কেউ মাথা গরম করবেন না, প্লিজ বি কোয়াইট। আমার কথাগুলো আমায় বলতে দিন। নিজেরাই চাকরি খেলো, আবার নিজেরাই বলছে মমতা ব্যানার্জি জবাব দাও। আমি বলি তোমরা একুলেও আছো ওকুলেও আছো।
মুখ্যমন্ত্রীর কথায় কোনো বিশ্বাস করা যাচ্ছে না। চাকরি ফাকরি নিয়ে, অভয়া নিয়ে এবং এই মালদা মুর্শিদাবাদ নিয়ে whatever the C M is telling, we don't believe her.